নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল Invest with NISHAN-এ। আজকের থাম্বনেলে আমি বলেছি ডিফেন্স সেক্টর নিয়ে আমি একটু আলোচনা করব, কারণ কি ডিফেন্স সেক্টর নিয়ে আমাদের মধ্যে রিটেলারদের মধ্যে প্রচুর কনফিউশন রয়েছে যে আমরা স্টকগুলোকে লং টার্ম না শর্ট টার্ম কীভাবে ভাববো, আমাদের চিন্তাভাবনায় কী থাকা উচিত সেটা নিয়ে আলোচনা করব। এবং ডিফেন্স সেক্টরে অনেকগুলো স্টক রয়েছে, তার মধ্যে কোন স্টকগুলোর কী পজিশনে ফান্ডামেন্টালি বা টেকনিক্যালি কী পজিশনে আছে এবং কোনটাতে কীরকম স্কোপ থাকতে পারে সেটা নিয়ে আলোচনা করব। তার আগে আমি একটু বলি, সেটা হচ্ছে আমি প্রতিদিন ভিডিও আনতে পারি না, চ্যানেলে পোস্ট করতে পারি না, বিভিন্ন কাজে ব্যস্ততা থাকে, অনেক সময় সারাদিন অফিস করার পরে সময় হয়ে ওঠে না। তার জন্যে আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত আপডেট দিতে থাকি শর্টসের মাধ্যমে। আপনাদের রিকোয়েস্ট করব ওই শর্টসগুলোকে একটু দেখবেন, কারণ ওখানে কিছু আপডেট ইনফরমেশান এবং ডাটা কিন্তু আমি প্রতিনিয়ত দিয়ে থাকি। যদি ওই ডাটাগুলো বা ইনফরমেশানগুলো আপনারা পেয়ে যান তাহলে কিন্তু আপনাদের স্টক মার্কেটে কাজ করতে সুবিধা হবে, সেখান থেকে আপনারা নলেজ কিছুটা নিতে পারবেন। তার জন্য বলবো আমার যারা সাবস্ক্রাইবার এবং যারা নতুন সাবস্ক্রাইবার হবেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পরেই বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমি চ্যানেলে শর্টস বা লং ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে এবং সেটা খুললেই আপনারা ইনফরমেশন বা ডাটা পেয়ে যাবেন। এবং সপ্তাহে আমি চেষ্টা করি অ্যাটলিস্ট একটা ভিডিও দেওয়ার, এবং আমি যদি একটু স্কোপ পাই তার থেকেও বেশি ভিডিও কিন্তু আমি দেই। গত সপ্তাহে আমি কিন্তু মোটামুটি 4-5টা ভিডিও কিন্তু আপলোড করেছি। যতটা সম্ভব আমি আপনাদের পাশে থাকার চেষ্টা করি। এবার আজকের যে বিষয় সেটাতে আসা যাক। আজকের বিষয়ে এখানে আপনাদেরকে আমি কিছু কথা বলবো, সেগুলোতে হয়তো কারো ভয়ও লাগতে পারে, আবার কেউ হয়তো এখান থেকে কিছু আশা মনের মধ্যে জাগাতে পারেন। এবার আমি যাই বলি, আমি এখানে ডাটা নির্ভর এবং আমার কি মনে হচ্ছে সেটা নিয়ে আলোচনা করব। এখানে কোনো রকমের আপনাদেরকে আমি বাই সেল হোল্ড কোনো কিছু রেকমেন্ডেশন করছি না। আপনার কোনোভাবেই কোনো স্টকের নাম যদি আমি বলে থাকি, আমাকে অনেক সময় আপনাদের কাছে এক্সপ্লেন করতে হলে পরে বোঝাতে গেলে কিছু স্টকের নাম নিতে হয় এবং সেই স্টকগুলোর টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল নিয়েও কিছু কথা বলতে হয়। এবার যেটা আমাদের এই ডিফেন্স সেক্টরে যদি বলতে যাই, আমরা কিন্তু দেখেছি যে যখন মার্কেট কারেকশন হলো, মার্কেট পড়লো, যখন মার্কেট 22,000-এর নিচেও চলে গেল, তখন কিন্তু এই স্টকগুলো একটা কনসলিডেশন পিরিয়ডে চলে যায় এবং একটা জায়গায় এই স্টকগুলো, এই সেক্টরের স্টকগুলো কিন্তু দাঁড়িয়ে থাকে। এবার তখন যারা ইনভেস্ট করেছে তারা কিন্তু মোর দ্যান 100% রিটার্ন জেনারেট করতে পেরেছেন। হয়তোবা আপনি একদম বটমে কেনেননি, হয়তো কিছুটা উপরে কিনেছেন, সেখান থেকেও কেউ কেউ কোনো কোনো স্টকে মোর দ্যান 100% প্রফিট কিন্তু বুক করেছেন বা প্রফিটে এখনও কিন্তু রয়ে গেছেন। এবার এই যে ডিফেন্স সেক্টরে বিভিন্ন যে স্টকগুলো আছে তার মধ্যে কেউ কেউ কিন্তু এখনও 100% রিটার্ন যেখানে পড়েছিল সেখান থেকে কিন্তু দেয়নি। আমি এই খুঁটিনাটি প্রত্যেকটি স্টক ধরে ধরে কোন স্টকটি কীরকম রিটার্ন দিয়েছে এবং এর ফান্ডামেন্টাল কী পজিশনে আছে এবং টেকনিক্যাল কী পজিশনে আছে সে বিষয়গুলো আমি যেমন তুলে ধরবো, তার সাথে সাথে কোথায় কোনটা স্কোপ আছে, কোনটাতে কী রকমের ট্রেডিং আপনারা করতে পারেন, কোনটাতে মোমেন্টাম, কোনটাতে শর্ট টার্ম, কোনটাতে লং টার্ম বা কোনটাতে মিড টার্ম, এটা আমি কথার মাধ্যমে আপনাদের সামনে বোঝানোর চেষ্টা করব। একটু মন দিয়ে ভিডিওটি দেখবেন এবং আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। তাহলে যদি আমার কথাগুলো কোন কোন অ্যাঙ্গেল থেকে আমি বলছি, কী বিষয়গুলোকে মাথায় রেখে আপনাদের সামনে ডেলিভারি করছি কথাগুলো, সেগুলো কিন্তু আপনারা নিজেদের মতো করে এই স্টকগুলো খুলে চেক করে আপনারা দেখতে পারেন। আপনারা যে ব্রোকার প্ল্যাটফর্মে আপনারা কাজ করেন সেখানেও খুলে দেখতে পারেন। এই যে ডিফেন্স সেক্টরের স্টকগুলো আমরা দেখতে পারলাম যে একটা কারেকশনের মধ্যে ছিল। এবার এই ইন্ডিয়া পাকিস্তান ওয়ার শুরু হওয়ার পরে এরা কিন্তু 2 থেকে 2.5 মাসের মধ্যে প্রায় 100%-এর মতো এবং মোর দ্যান 100% রিটার্ন দিয়ে দিল। সাধারণত একটা স্টক যদি স্টেবল রিটার্ন দেয় 4 থেকে 4.5 বছর কিন্তু ডাবল হতে লাগে। সেখানে এবার আপনি ভাবুন আপনাকে 2 থেকে 2.5 মাসের মধ্যে একটা 100% প্রফিট জেনারেট করে দিয়েছে। এবার যে ব্যক্তি বা যে পার্সন এই স্টকগুলো ওই লেভেলে বাই করেছিল, নিচু লেভেলে, যার 100% প্রফিট হয়েছে, সে কিন্তু স্বাভাবিকভাবেই কিন্তু একটা প্রফিট বুকিংয়ের রাস্তায় হাঁটবে। আর আপনারা জানেন যখনই কোনো স্টকে প্রফিট বুকিং আসে তখন কিন্তু দেখবেন স্টকগুলো নিচে পড়ে। সেটাই কিন্তু কয়েকদিন ধরে দেখছি যে ডিফেন্স সেক্টরের স্টকগুলো নিচে পড়ছে, আবার একটা বাইং আসছে, আবার কিন্তু উঠে যাচ্ছে, একটা ভলাটিলিটি দেখা যাচ্ছে একটা রেঞ্জের মধ্যে। তার মানে প্রফিট বুকিং কিন্তু চলছে। এবার যেহেতু এটা একটা ঘটনাকে কেন্দ্র করে এই স্টকগুলো মুভ দিয়েছে, সেই জন্যে দেখবেন যে স্টকটা এই ডিফেন্স সেক্টরে ফান্ডামেন্টালি স্ট্রং ছিল সেই স্টকটাও দৌড়েছে, আবার যে স্টকটি ফান্ডামেন্টালি স্ট্রং নয় সেটাও কিন্তু ছুটেছে। দেখবেন উদাহরণ হিসেবে যদি আমি দেখাই, আইডিয়া ফোর্স কোম্পানিটি লাস্ট 3টে কোয়ার্টারে কিন্তু লস করেছে এবং লসের মাত্রা কিন্তু প্রত্যেক কোয়ার্টার আফটার কোয়ার্টার লাস্ট 3টে কোয়ার্টারে বেড়ে গেছে। কিন্তু এই স্টকটি কিন্তু একটা দুর্দান্ত রিটার্ন ক্রিয়েট করে দিল, কারণ সেই পাকিস্তান ইন্ডিয়া ওয়ারে ড্রোন ইউজ যেভাবে হলো সেই বিষয়টিকে মাথায় রেখে মানুষের মনে একটা সেন্টিমেন্ট ক্রিয়েট হলো যে এই স্টকটি আগামীতে ভালো পারফর্ম করবে। এবার মার্কেটও কিন্তু প্রচুর রিটার্ন দিয়ে দিল ওই স্টকটার থেকে। অথচ স্টকটির যদি আমরা ডাটা দেখি, বটম লাইন ডাটাগুলো দেখি, তাহলে কিন্তু ভালো পাচ্ছি না। ইন জেনারেলি এরকম অনেক স্টক আছে যেগুলো ডাটা এই ধরনের, আমরা কিন্তু স্টকগুলোর দিকে মুখ তুলেও চাই না, কিন্তু যেহেতু ডিফেন্সের সেক্টরের একটা বুম চলে আসলো হঠাৎ করে, তখন কিন্তু আমরা প্রচুর ওখান থেকে বাইং করলাম এবং সেখান থেকে প্রফিট জেনারেট করলাম। আবার অনেক স্টক আছে ডিফেন্স সেক্টরে যেগুলোর মধ্যে ফান্ডামেন্টাল ডাটা যদি দেখতে যান তাহলে কিন্তু সে জায়গায় ভালো। সেটা যদি আমি উদাহরণ হিসাবে দেখি, হ্যাল কিন্তু যে জায়গায় পড়েছিল, হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড যে জায়গায় পড়েছিল সেখান থেকে কিন্তু মাত্র 68% রিটার্ন জেনারেট করে দিয়েছে এবং ওই পাকিস্তান ওয়ারের পরে কিন্তু সেটা আরও কম, 50%-এর মতো হয়তোবা রিটার্ন একটা জেনারেট করে দিয়েছে। এই যে ডিফারেন্স দেখবেন, হ্যালে যে রিটার্ন আপনি পেলেন পাকিস্তান ইন্ডিয়া ওয়ারের পরে, সেই জায়গায় দাঁড়িয়ে জিআরএসির সাথে যদি কম্পেয়ার করেন, দেখবেন জিআরএসি কিন্তু রিটার্ন দিয়েছে 198%, ম্যাজডক দিয়েছে 99%, কোচিন দিয়েছে কিন্তু 116%। আবার একটা জিনিস ফলো করবেন, এখানে যে স্টকগুলোর নাম বলছি এদের মধ্যে কেউ কেউ দেখবেন এর অল টাইম হাইটাকে কিন্তু ক্রস করতে পারেনি, আবার কেউ অল টাইম হাইকে ক্রস করে তার উপরে সাস্টেন করে সেখান থেকে কিন্তু আবার ব্রেকআউট দিয়ে কিছুটা কিন্তু চলেছে। তা বিভিন্ন স্টকের বিভিন্ন রকম মুভমেন্ট, এই যে মুভমেন্টগুলো সবই কিন্তু পজিটিভ মুভমেন্ট হয়েছে, কোনোটি নেগেটিভলি আমরা দেখিনি, নিচের দিকে যেতে দেখিনি। তার মানে পুরো ডিফেন্স সেক্টরের উপরে কিন্তু সবার ফোকাস ছিল, যার জন্য এই সেক্টরটি যখন মুভ করেছে, এই সেক্টরে ফান্ডামেন্টালি স্ট্রং থাকুক, টেকনিক্যালি উইক থাকুক বা ফান্ডামেন্টালি উইক থাকুক, সব স্টক কিন্তু দৌড়েছে। এবার এই আগামীতেও যেটা হবে এটা ধরে নেওয়া যায় না, কারণ যেহেতু একটি ঘটনার উপর বেস করে স্টকগুলো দৌড়েছে, এখন এরকম ঘটনা না হলে স্টকগুলো কিন্তু একটা, যেহেতু ডিফেন্স সেক্টরের গভর্নমেন্টের ফোকাস রয়েছে, সেই জন্যে হয়তো একটা স্টেবল গ্রোথ কিন্তু আগামীতে আমরা দেখতে পারবো, কিন্তু এইরকম মোমেন্টাম খুব শীঘ্রই আমরা হয়তো পাবো না। তার মানে আমি বলতে চাচ্ছি যে এখানে প্রবাবিলিটি রয়েছে একটা কারেকশানের। এই কারেকশান হলে পরে স্টকগুলো কিন্তু একটা কনসলিডেশনের স্টেজের মধ্যে যাবে এবং সেখান থেকে যখন ব্রেকআউট হবে তখন কিন্তু একটা ভালো রিটার্ন আমরা পাবো। এবার যেটা বিষয়, গভর্নমেন্টের বাজেট হয়তো ফেব্রুয়ারির দিকে আসবে। এবার যেটাই গভর্নমেন্ট বাজেটে বৃদ্ধি করুক ডিফেন্স সেক্টরে, তখন কিন্তু আমরা প্রভাবটা পেতে পেতে সেই ফেব্রুয়ারি মাসের দিকেই আমরা দেখতে পারবো, বা জানুয়ারির থেকেই হয়তো মার্কেট কনসিডার করা শুরু করবে, তখন কিন্তু আরেকটা মুভমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারি। আমি যদিও কনফার্ম হয়ে বলছি না, আমি যেহেতু ঘটনাটা ঘটবে ওই সময় একটা বাজেটের অ্যালোকেশন আসবে, সেই জায়গায় কিন্তু মোটামুটি 50,000 কোটি টাকার মতো, যেটা আলোচনা বা বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা জানতে পেরেছি হতে পারে।
আরেকটি জিনিস, আমাদের সাথে পাকিস্তানের ওয়ার হলো, সেখানে পাকিস্তান কিন্তু এবছর তাদের ডিফেন্স সেক্টরে 20% অ্যালোকেশন বা ক্যাপেক্স বাড়িয়েছে, অথচ তাদের টোটাল বাজেটের গত বাজেটের থেকে 7% কমিয়েছে। তার মানে পাকিস্তান যদি এই চিন্তাভাবনা রাখে, স্বাভাবিকভাবেই সেটা লজিক থাকুক না থাকুক, আমার মনে হচ্ছে যেখানে ডিফেন্স সেক্টরকে আরও ঢেলে সাজানোর জন্য গভর্নমেন্ট কিন্তু ফোকাস করবে। এবার গভর্নমেন্ট শুধু যে ফোকাস করছে নিজেদের ডিফেন্স সেক্টরের প্রোটেকশান বা বাড়ানোর জন্য সেরকম না, তাছাড়াও কিন্তু প্রচুর কিন্তু আমাদের ডিফেন্স সেক্টরের প্রোডাক্ট বাইরের দেশে এক্সপোর্ট হবে, অর্থাৎ আমরা ফরেন মানি কিন্তু আমরা আর্ন করব। যখন একটা দেশ ফরেন মানি আর্ন করবে বা আর্ন যদি স্কোপ পায় কোনো দেশ, সেই জায়গাটা কিন্তু ইউটিলাইজ করবে বৈদেশিক মুদ্রা অর্জন করার জন্য। স্বাভাবিকভাবেই এই কোম্পানিগুলোর একটা গ্রোথ কিন্তু দেখা দিতে পারে। তবে একটা কথা বলতে পারি যে ডিফেন্স সেক্টরের স্টোরিকে আপনি কিন্তু 1-2 বছর নয়, এটা 10 ইয়ার্স স্টোরি আমার মনে হয়। তবে যতদিন এই গভর্নমেন্ট এক্সিস্ট করবে ততদিন এই সেক্টরের মধ্যে একটা কিন্তু আমাদের পজিটিভ একটা সবসময় মুভমেন্ট আমরা দেখতে পারবো। এবার শর্ট টার্মে হয়তো একটা কারেকশন দেখা দিতে পারে। একটা স্টক যদি 100% ওঠে, সেখানে কিন্তু একটা 30-40%-এর কারেকশন খুব নর্মাল ব্যাপার। এবার এই যে আমার কথাগুলো আপনারা একটু মন দিয়ে যদি শুনে থাকেন, বুঝে থাকেন, তাহলে কিন্তু বর্তমান যে সেক্টরটির পজিশন আমি কিন্তু আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপরে যদি কনফিউশন থাকে আপনারা কোশ্চেন কমেন্ট সেকশনে করতে পারেন, আমি চেষ্টা করব আমার দিক থেকে 100% দিয়ে সেটাকে ক্লিয়ার করার। এবার আমার চিন্তাভাবনা হয়তো বা রং হতেও পারে, কিন্তু পুরোপুরি না হলেও পার্শিয়ালি কিন্তু আমি আমার যে কথাগুলো বলছি কিছুটা হলেও মনে হয় ঠিক বলছি, কারণ কি আমি স্টাডি করে যে তথ্যগুলো পেয়েছি তার উপর বেস করেই আমি যেটুকু বলার কিন্তু বলছি। এখানে আমার একটি কথাও নিজের মন গড়া নয়। এবার আমি যদি স্টক ধরে ধরে আমি আলোচনা করি তাহলে যে বিষয়গুলো মাথায় আসে, প্রথম যে স্টকটিকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হ্যাল। এই স্টকটি বর্তমানে পিই কিন্তু রয়েছে 40, যেটা ইন্ডাস্ট্রি পি 54.91, অর্থাৎ পিই কিন্তু এখনও এক্সপ্যানশন হয়নি। এই স্টকটির 4400 একটা রেঞ্জ, যেখানে কিন্তু একটা ভালো রকমের সাপোর্ট কিন্তু রয়েছে। বর্তমানে স্টকটি 5000-এর উপরে ট্রেড করছে এবং এর অল টাইম হাইকে কিন্তু এখনও সে ক্রস করতে পারেনি। যেখানে স্টকটি পড়েছিল এই কারেকশন হওয়ার সময়, সেখান থেকে স্টকটি কিন্তু 68% মুভ দিয়েছে। হোয়ারাস আদার্স স্টকগুলো কিন্তু অনেকটা মুভ দিয়েছে, যেমন জিআরইসি, মেজাগাঁও ডক, আপনারা সেগুলো পরবর্তীতে আমার মুখ থেকেই শুনতে পারবেন। তো এই স্টকটিকে নিয়ে যদি বলি, এই স্টকটি এখন 4 ডিজিটে আছে। আগামীতে আমি আশা করি এই স্টকটিকে আমরা 5 ডিজিটেও দেখতে পারি, মোর দেন 10,000ও একসময় দেখব। তার মানে আপনি যদি ইন্ডিয়ান গ্রোথ স্টোরিকে বিশ্বাস করেন তাহলে এই স্টকটির মধ্যে আপনি একটা গ্রোথ কিন্তু এক্সপেক্ট করতে পারেন। পি এক্সপেনশনেরও একটা চান্সেস কিন্তু রয়েছে এবং এই স্টকটি প্রচুর বা এই কোম্পানিটি প্রচুর এক্সপোর্ট করে, বিভিন্ন দেশের থেকে কিন্তু প্রচুর অর্ডার পায়। সুতরাং এটি একটি লং টার্ম হোল্ড করা এর মতো স্টক যেটাকে লং টার্ম হোল্ড করা যায়। এরপর আরেকটি স্টক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ভারত ইলেকট্রনিক্স। এই তো 2.5 বছর আগের মতো হবে টাইমটা, আমি এটাকে 93 রুপিসে দেখেছি, সেখান থেকে স্টকটি আজকে কিন্তু 400 ক্রস করে গেছে। এই স্টকটিও যেখানে পড়েছিল সেখান থেকে 69%-এর মতো কিন্তু প্রফিট জেনারেট করে দিয়েছে। তার মানে এই স্টকটিতেও কিন্তু একটা সুযোগ রয়েছে, কারণ অন্যান্য স্টকগুলো যে হিউজ রিটার্ন দিয়েছে এর কিন্তু সেরকম হিউজ রিটার্ন এখনও কিন্তু আমরা পাইনি। এগুলো জিরো ডেপ্ট কোম্পানি যে দুটো বললাম, এই স্টকটিরও পি কিন্তু এখন 55, ইন্ডাস্ট্রি পি যেখানে 54.91, অ্যাট পার কাছাকাছি। এই স্টকটিতেও কিন্তু আমরা মোমেন্টাম দেখতে পাচ্ছি, অল্প 2-4-5 টাকা কারেকশন হয়, পরের দিন আবার সেটাকে আমরা দেখি মেকআপ নিতে। এই স্টকটি যে ধরনের কাজ করে ইন ডিটেলস বলতে গেলে অনেকটা, এর মধ্যেও কিন্তু হিউজ স্কোপ। এই স্টকটিও কিন্তু একটা লং টার্ম হোল্ডিং করার মতো স্টক। এবার কেউ কেউ মোমেন্টাম ট্রেডিং করতেই পারেন, সেটা তার নিজস্ব ব্যাপার। তবে এই স্টকটি আমি বলবো লং টার্মে হোল্ড করার মতো স্টক। এখানে যদি কোনো সময় 370 বা 60 এইসব জায়গায় আসে, এটা কিন্তু একটা এভারেজ করার জায়গা এবং এই স্টকটি কোনো সময়ই মনে হয় না বিক্রি করা যায়, কারেকশানে শুধু বাই করেই যাওয়ার মতো স্টক। এরপর আরেকটি স্টক কোচিন শিপইয়ার্ড। এই স্টকটির পি একটু হালকা বেশি ইন্ডাস্ট্রি পি থেকে, যেটা হচ্ছে 69, whereas industry P 54.91। এই স্টকটি কিন্তু এর অল টাইম হাইকে এখনও ক্রস করেনি, কিন্তু যেখানে পড়েছিল সেখান থেকে প্রায় 116%-এর মতো কিন্তু একটা রিটার্ন কিন্তু দেখিয়েছে। সম্ভবত 1100 সামথিংয়ের মতো ছিল, সেখান থেকে কিন্তু এই জায়গায় আজকে কিন্তু প্রায় 3000 টাকা ওপরে চলে গেছে স্টকটি। এই যে স্টকটির মধ্যে, সরি 3000 বলছি, এই স্টকটি বর্তমানে হয়তো 2200-2200 রেঞ্জে ট্রেড করছে। এর যে অল টাইম হাইটা ছিল সেটাকে কিন্তু ক্রস করেনি। আমার যেটা মনে হয় এই আস্তে আস্তে এর এখানে একটা সাপোর্ট যেটা দেখতে পাচ্ছি 1990, 2000 এবং 2050-এর মধ্যে একটা রেঞ্জ কিন্তু আছে, যেখানে একটা সাপোর্ট আছে স্ট্রং, এবং এর ফার্স্ট টার্গেট হতে পারে 2550, সেকেন্ড টার্গেট 2800, যদি অল টাইম হাইকে ক্রস করে এটা আমাদের 3500 দেখাতে পারে। এখানে কিন্তু একটা রিটার্নের জায়গা কিন্তু এই স্টকটাতে আমি দেখতে পাচ্ছি টেকনিক্যালি, এবং গত কোয়ার্টারের রেজাল্ট কিন্তু তার আগের কোয়ার্টার থেকে ভালো করেছে। এটিও একটি লং টার্ম হোল্ড করার মতো স্টক, তবে যে কোনো সময় এর মধ্যে কিন্তু কারেকশন কিন্তু হতে পারে। অন্যান্যগুলো যেরকম হ্যাল এবং বেলের মধ্যে আমি যেটুকু দেখি এই স্টকটির মধ্যে বায়ারদের ইন্টারেস্ট, সেখানে হিউজ কারেকশন আমি এক্সপেক্ট করছি না, কিন্তু এই স্টকটার মধ্যে হয়তো বা কারেকশন দেখা দিতে পারে। কিন্তু যদি এই যে লেভেলগুলো বললাম, এই লেভেলগুলোকে আপনি ফলো করে এভারেজিং বা প্রফিট বুকিংগুলো মাথায় রাখেন এবং ব্রেকআউটে যদি আপনি স্টক বাই করতে পারেন, সেই জায়গাগুলো আপনারা কিন্তু নিজেদের মতো করে একটু স্টাডি করে দেখবেন। আমি আমার মতো করে ডাটাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। এরপর আরেকটি স্টক মেরিন ইলেকট্রিক্যালস, যারা এই শিপ যে তৈরি হয় সেখানে যে ইলেকট্রিক যে কাজগুলো, ইলেকট্রিক ওয়্যার হয় সেই কাজগুলো করে। এই কোম্পানিটি খুব 80-র পিতে ট্রেড করছে। এবার এই কোম্পানিটিও কিন্তু 68% অলরেডি রিটার্ন দিয়েছে যেখানে পড়েছিল। কিন্তু এই কোম্পানিটি যদি চার্ট ফলো করেন টেকনিক্যালি দেখবেন একটা আপওয়ার্ড চ্যানেল করে কিন্তু উপর দিকে উঠছে। এখন যে প্রাইসে ট্রেড করছে এখান থেকেও আরও হয়তো এই 5-10% নিচে পেলে পেতেও পারেন, কিন্তু টার্গেট কিন্তু এখান থেকে যদি আপনারা অ্যাচিভ করেন সেটা কিন্তু মোর দ্যান 50%ও এ রিটার্ন করতে পারে। এবং এই স্টকটিকেও আমার মনে হয় যেহেতু এর ফান্ডামেন্টাল স্ট্রং রয়েছে এবং রেজাল্ট ভালো করেছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই স্টকটিও একটা কিন্তু প্রায় 330 টাকার মতো একটা টার্গেট ভবিষ্যতে দেখাতেও পারে। কিন্তু এই চ্যানেলটি যদি ব্রেক করে ব্রেকডাউন হয় তখন কিন্তু এই স্টকটি থেকে এক্সিট মেরে যাওয়াই ভালো, ট্রেন্ড লাইনটাকে আপনার ফলো করতে হবে। এই যে চারটি স্টক নিয়ে বললাম, হ্যাল, বেল, মেরিন এবং কোচিং, এই চারটি স্টকে আমার মনে হয় লং টার্ম হোল্ড করার মতো স্টক। এখানে 10 বছরের স্টোরি আছে। আর অন্যান্য স্টকেরগুলোর মধ্যে যেমন ম্যাজাগাঁও ডক, এটা যেহেতু অপশন আছে, মানে ফিউচার অপশনে ট্রেড হয়, এর মধ্যে কিন্তু একটা ভোলাটিলিটি দেখা যায়। এই স্টকটিও কিন্তু পিই কিন্তু 52 এবং সেখানে ইন্ডাস্ট্রি পি 54.91। এই স্টকটিও কিন্তু ভালো মোমেন্টামে রয়েছে, একটু ওঠানামা করছে প্রফিট বুকিংয়ের জন্য। এই স্টকটিও নিচে যেখানে পড়েছিল সেখান থেকে কিন্তু 99%-এর মতো প্রফিট জেনারেট করে দিয়েছে। এই স্টকটার মধ্যে যেটা সমস্যা, লাস্ট কোয়ার্টারের রেজাল্ট কিন্তু খুব খারাপ করেছে অন্যান্য কোয়ার্টারের থেকে। এখানে মোমেন্টাম বা সুইং ট্রেডিং করাই যেতে পারে, কিন্তু লং টার্ম হোল্ডিংয়ের ক্ষেত্রে রেজাল্টগুলো কিন্তু আগামীতে দেখতে হবে, দেখার ব্যাপার আছে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে একটু সাবধানতা অবলম্বন করে চলাই ভালো। এবং যদি কেউ কোনো সময় বাইং করতে চায়, একবারে যেন যত টাকা ইনভেস্ট করবে এই স্টকটির পেছনে সেখানে যেন একবারে না দেয়, পার্টে পার্টে একটু করে, যেন প্রত্যেকটি কারেকশনে যেন অ্যাড করা যায় বা এভারেজ করা যায়। এরপরে ভারত ডাইনামিক্স যে স্টকটি আছে বিডিএল, এর যদি পিই দেখেন হিউজ 125.91, সেখানে ইন্ডাস্ট্রি পি হচ্ছে 59.31। এই স্টকটি কিন্তু 132%-এর মতো অলরেডি রিটার্ন দিয়েছে, তার মানে এখানে একটা কারেকশন আপনি এক্সপেক্টই করতে পারেন। এখানেও আমি বলবো শর্ট বা মোমেন্টাম এইসব ট্রেডিংগুলো চলতে পারে, কিন্তু লং টার্ম হোল্ডিং করতে গেলে পরে কিন্তু এর হলো ইপিএস দেখতে হবে, রেজাল্ট নেক্সট কোয়ার্টারে দেখতে হবে, সেগুলো কিন্তু আপনাদেরকে ভাবতে হবে। এবং আইডিয়া ফোর্স নিয়ে আগে একটু বলছি, লাস্ট তিনটে কোয়ার্টার রেজাল্ট খুব খারাপ করেছে, লসের উপর লস করে যাচ্ছে। এখানে শুধুমাত্র একটা স্টোরির ওপর, ড্রোন স্টোরির ওপর আপনারা এখানে মোমেন্টাম দেখতে পাচ্ছেন এবং এই অপারেশন সিঁদুরের জন্যই হলো মুভমেন্টটা। কিন্তু এখানে আমি খুব বেশি বুলিশ আমি কিছুই মানে বলতে চাচ্ছি না এই স্টকটাকে নিয়ে, কারণ কি চলন্ত গাড়িতে উঠতে গেলে অ্যাক্সিডেন্টও কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তবুও বলা যায় না, যখন সেক্টোরিয়াল মুভমেন্ট হয় এই ডিফেন্স সেক্টরে তখন সব স্টকই কিন্তু একটা মোমেন্টামে আসে। তো সুতরাং সাবধানতা আপনাদের অবলম্বন করার কিন্তু জায়গা আছে। এরপর জেনটেক যে কোম্পানিটি অলরেডি 131% রিটার্ন নিচের থেকে দিয়ে দিয়েছে এবং এই স্টকটি কিন্তু কারেকশনে চলছে এবং যদি আরেকটু কারেকশন হয়, কারেকশনের মধ্যে আস্তে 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 ডিপে ডিপে আপনারা অ্যাকুমুলেশন যদি করেন এবং খুব সাবধানতা অবলম্বন এবং স্টপ লস কিন্তু অবশ্যই দিতে হবে। সেটা হয়তো 1650-50-এর লেভেলে একটা স্টপ লস এখানে থাকা উচিত। সেই জায়গায় আপনারা যদি খুব রিস্কি ট্রেডার হন সেই জায়গায় আপনারা ভাবতে পারেন, বিষয়টাকে নিয়ে ওয়াচ লিস্টে রাখতে পারেন। এই ডিফেন্স সেক্টরে আশা করি মোটামুটি যেগুলো বার্নিং স্টক বা ফোকাসে থাকে, সেগুলো নিয়ে আমি আলোচনা করলাম। এখানে কোনো বাই সেল হোল্ড রেকমেন্ডেশন করছি না আমি। এখানে যা কিছু বললাম আমি আমার চিন্তাভাবনা এবং আমার অ্যানালিসিস থেকে আমি বললাম। এটার সাথে বিতর্ক হাজারও থাকতে পারে। আপনারা আপনাদের মতো করে স্টাডি করবেন এবং তারপর আপনারা ডিসিশন করবেন বা ডিসিশন নেবেন। তো ভিডিওটি একটু লেন্দি হয়ে গেলো, সবাইকে অনুরোধ করবো ভিডিওটির যে উপরে সেটিংসটা আছে স্ক্রিনের উপরে ডান সাইডের কোণে, সেখানে একটু স্পিডটা বাড়িয়ে দিয়ে দেখবেন। আর কারো কাছে যদি মনে হয় না অনেক সময় আছে ভিডিওটি দেখবেন, তাহলে স্লো করেও দেখতে পারেন, বোঝার জন্য স্ক্রিনশট নিয়েও রাখতে পারেন। তো যদি আমার এই ভিডিও থেকে বিন্দুমাত্র নলেজ আপনাদের গেইন হয়ে থাকে তাহলে বলবো একটু লাইক দেবেন, কমেন্ট করবেন, ভিডিওটি দু একজনের মধ্যে শেয়ার করবেন। নতুন যারা দেখছেন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকে এইটুকুই, ধন্যবাদ। দেখা হবে, কথা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন।